আমার আম্মুর জন্য মেক করা এই বোরকাটার ডিটেলস ভিডিও সবাই অনেক অনেক চাচ্ছিলে, তাই সবার জন্য আজকে একটা ছোট ভিডিও শেয়ার করছি। তো এই বোরকাটা কিভাবে বানিয়েছি এটা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আমরা শপিং হল ভিডিওটা আপলোড দেওয়ার পর থেকেই এই বোরকাটা নিয়ে অনেক অনেক কোয়ারিজ আসছে। তো আজকে ফুল ডিটেলসে তোমরা একটু দেখে নাও বোরকাটা কিভাবে মেক করেছি। এটা ছিল চেরি জর্জেট কাপড় দিয়ে মেক করা। এই বোরকাটা মেক করার জন্য টোটাল আমরা 3.5 গজ কাপড় নিয়েছিলাম। আর কালারটা তো তোমরা দেখতেই পারছো। হাতাটা ফুল স্লিভ দিয়েছি, একটু লুজ ফিটিং দিতে বলেছিলাম, আর লেস ওয়ার্ক করে দিয়েছি পুরো বোরকাটার মধ্যে। আর নেক পোর্শনটা দেখতে পারছো কিভাবে করেছি, পুরো উপর থেকে নিচ পর্যন্ত একটা প্লেটের মতো করা হয়েছে আর দুই পাশে লেস ওয়ার্ক করা হয়েছে। আর এটা কিন্তু নেক পোর্শনটা কলার সিস্টেম না, দেখে মনে হচ্ছে কলার সিস্টেম। আর নেকটা আমি কি বলবো, এটার কোনো নাম আমি জানি না। আমি টেইলারকে হচ্ছে এভাবে ডিজাইনটা দেখিয়ে দিয়েছিলাম, উনি একদম এক্স্যাক্টলি সেভাবেই করেছে। পুরা বোরকাটার ফ্রন্ট পার্টে একদম নিচ পর্যন্ত দেখতে পাচ্ছ বাটন সিস্টেম করে দেওয়া হচ্ছে, এটা চাইলে খোলা যাবে। আর পুরা বোরকাটাই হচ্ছে গিয়ে বাটনের দুই পাশ থেকে একদম নিচ পর্যন্ত লেস ওয়ার্ক করা হয়েছে। আমি হাতায় আর গলায় একদম সেম লেস দিয়ে ডিজাইন করেছি ফুল বোরকাটা। বোরকাটা মেক করতে আমার টোটাল 5.5 থেকে 6 গজ লেস লেগেছে। বোরকার ফ্রন্ট পার্টে হচ্ছে 3.5 গজ লেস ইউজ করেছে আর হাতায় হচ্ছে 2.5 গজের মতো লেস লেগেছে। তো যার জন্য বোরকাটা বানিয়েছি তার তো আলহামদুলিল্লাহ খুবই পছন্দ হয়েছে। মানে আমার আম্মু বোরকাটা এত এত বেশি পছন্দ করেছে যে বলার বাহিরে। তো যারা বোরকার ডিটেলস ভিডিও চাচ্ছিলে তারা এখনই ভিডিওটা শেয়ার করে রাখতে পারো। তো tata, take care, have fun, আল্লাহ হাফেজ।